মোহিনী মিল একসময় কুষ্টিয়ার সব থেকে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল এই মোহিনী মিলস। সচল অবস্থায় মোহিনী মিলস সমগ্র এশিয়ার সর্ববৃহৎ কাপড় কলের স্বীকৃতিপ্রাপ্ত মিল, যার অবস্থান কিন্তু আমাদের কুষ্টিয়াতে। এজন্যই হয়তো কুষ্টিয়াকে ব্র্যান্ডেড শহর বলা হয়। আপনার প্রিয় শহর কুষ্টিয়ার মোহিনী মিলস নিয়ে আজকের ভিডিও। মোহিনী মিলসের জানা অজানা কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কুষ্টিয়ার অন্যতম বিখ্যাত ব্যক্তিত্ব মোহিনী মোহন চক্রবর্তী 1908 সালে কুষ্টিয়ায় মোহিনী মিলস এবং কোম্পানি লিমিটেড নামে এই কাপড়ের মিলটি প্রতিষ্ঠা করেন। সমসাময়িক কালে অন্যান্য বস্ত্রকলের তুলনায় এই মিলসের উৎপাদন অনেক বেশি ও মানসম্মত ছিল, তাই কালক্রমে এটি দেশের অন্যতম সেরা কাপড়ের মিলে পরিণত হয়। সচল অবস্থায় মোহিনী মিলস সমগ্র এশিয়ার সর্ববৃহৎ কাপড় কলের, আপনি কি বুঝতে পারছেন, এশিয়া মহাদেশের ভিতর আমাদের কুষ্টিয়ার মোহিনী মিলস এক সময়ের সর্ববৃহৎ কাপড়ের মিলের স্বীকৃতি লাভ করে। কুষ্টিয়ার মানুষ হিসেবে আপনাদের গর্ব হওয়া উচিত। তবে এই মিলসের বর্তমান অবস্থা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। মাত্র ৮টি তাঁত নিয়ে মিলটি উৎপাদন শুরু করে। এর শ্রমিক সংখ্যা প্রায় ৩,০০০-এর ঊর্ধ্বে ছিল। মোহিনী মিলের শাড়ি ও ধুতি বাংলায় জনপ্রিয়তা লাভ করে। তবে একসময় এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ঐতিহ্যবাহী বস্ত্র কুষ্টিয়ার মোহিনী মিলস আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক অর্থনৈতিক জোয়ারে প্রসিদ্ধ থাকলেও আজ সারা বাংলাদেশে এত উন্নয়নের মাঝেও মিলটির এই করুণ পরিণতির অবস্থার দিকে তাকালে কুষ্টিয়াবাসী দুঃখ প্রকাশ করে থাকে। অনেকে মনে করেন এখনও মিলটি রাষ্ট্রের শিল্প উন্নয়নের সাথে ফিরিয়ে নিয়ে পুনরায় নতুন প্রযুক্তিতে চালু করার জন্য বাংলাদেশ সরকার যথাযথ উদ্যোগী হলে হয়তো মোহিনী মিলস আবারও পেতে পারে হারানো দিনের সেই ঐতিহ্য। সেই সময়ের অর্থনৈতিক চালিকা শক্তি মোহিনী মিল ও এর জায়গা সম্পত্তি কালের কষাঘাতে কি হারিয়ে যাবে? এর যন্ত্রাংশ সম্পত্তি তথাপি মিলটি রক্ষা করতে হলে এখনই সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এই বিষয়ে নতুন করে সঠিক উদ্যোগ গ্রহণ করতে হবে। যদিও লুট হয়েছে অনেক যন্ত্রপাতি, কেউ যেন এই মিল ও এর সম্পত্তি স্থানীয় অসাধু ব্যক্তিদের মাধ্যমে বিভিন্ন খাতে না নিতে পারে, সেই বিষয়ে সংশ্লিষ্ট মহল এবং সরকারের কঠোর হতে হবে। নতুবা মিলটি চিরকালের মতো ধ্বংস হলে বা তার ঐতিহ্য আধুনিক রূপে ফিরিয়ে দিতে না পারলে কুষ্টিয়াবাসীকে এই লজ্জা বহন করতে হবে আগামী প্রজন্মের কাছে। কয়েক দশক ধরে বন্ধ থাকা এই মিলটির যন্ত্রাংশ যেমন ধ্বংসপ্রায়, তেমনি জমি ও ঝুঁকিপূর্ণ ভবন পরিত্যক্ত ভগ্নস্তূপে পরিণত হয়ে হারিয়ে যেতে চলেছে। মালিকানা বা নাম পরিবর্তন হলেও মোহিনী মিল চালু হওয়ার পর থেকে কত কোটি টাকার যন্ত্রাংশ ও সম্পত্তি লুটপাট হয়েছে তা খতিয়ে দেখা উচিত। এর পাশাপাশি যেটুকু আছে তাও ধ্বংস হতে পারে বলে আশঙ্কা করেছেন স্থানীয় সচেতন মহল। সেই সময়ের ভারতের প্রখ্যাত ব্যবসায়িক মোহিনীমোহন চক্রবর্তী কুষ্টিয়ার বড় স্টেশন সংলগ্ন ১৯০৮ সালে মিলপাড়া এলাকায় ১০০ একর জায়গার উপর একটি সুতার মিল স্থাপন করে। পরে মোহিনীমোহন চক্রবর্তীর মৃত্যুর পর নানাবিধ স্থানীয় অসাধু ব্যক্তির অপকর্মের কারণে মিলটি প্রতি বছর বিপুল পরিমাণের লোকসান দিতে থাকে। অবশেষে ১৯৮২ সালে মোহিনী মিল দেউলিয়া তালিকাভুক্ত করা হয়। এরপর সরকারের নিকট থেকে মেসার্স আফসার্স গ্রুপ ইন্ডাস্ট্রিজের মালিক জনাব নজরুল ইসলাম এই মিলটি কিনে নেন এবং ১৯৮৪ সালের ২৫শে সেপ্টেম্বর থেকে শাহ মাজদুম টেক্সটাইল মিলস লিমিটেড নামে নামকরণ করা হয়। কিছুদিন পর স্থানীয় নানা সমস্যার কারণে তাও বন্ধ ঘোষণা করা হয়। কিন্তু আজ সরকারি উদ্যোগে পুনরায় চালু করার বিষয়ে বিবেচনা রেখে মোহিনী মিলের খোয়া যাওয়া সকল যন্ত্রাংশ জায়গা উদ্ধার করতে হবে। আরও হারানো ঐতিহ্যের দিকে বিবেচনা রেখে এটি রক্ষা এবং চালুর বিষয়ে সরকারের প্রতি আশু হস্তক্ষেপ কামনা করছে কুষ্টিয়াবাসী। জানা যায়, ভারতের প্রখ্যাত ব্যবসায়িক মোহিনীমোহন চক্রবর্তী মিল স্থাপন করেন। তখন সুদূর ইংল্যান্ড থেকে পিতলের হ্যান্ডলুম মেশিন আরও পিতলের তৈরি প্রায় 200 তাঁত আমদানি করে বানিয়েছিলেন তার মিল। এ সময় ভারতবর্ষের কয়েকটি জায়গায় এই ধরনের আধুনিক সুতার কলের মধ্যে মোহিনী মিল ছিল অন্যতম। এখানে প্রায় 300 শ্রমিক কাজ করতেন। এই মিলে উৎপাদিত সুতা ভারতবর্ষের সব প্রদেশ ছাড়াও বার্মা, পাকিস্তান, শ্রীলঙ্কায় যেত। অতঃপর মাত্র 8টি তাঁত নিয়ে মিলটি উৎপাদন শুরু করে। পরবর্তীতে মোহিনী মিল ব্যাপ্তি লাভ করে। এর শ্রমিক সংখ্যা প্রায় 3000-এর উন্নীত হয়। মোহিনী মিলের শাড়ি ও ধুতি বাংলায় জনপ্রিয়তা লাভ করে। মিলটি সমগ্র এশিয়ায় সর্ববৃহৎ কাপড়ের কল নামে খ্যাত ছিল। এর উপরে অনেকের জীবন জীবিকাও নির্বাহ ছিল। অনুরূপ সচেতন মহল মনে করে মোহিনী মিলের ঐতিহ্য নতুন রূপে ফিরে আসুক আগামী প্রজন্মের কাছে। আপনার প্রিয় শহর কুষ্টিয়াকে ভালোবেসে থাকলে অবশ্যই আজকের ভিডিওটি শেয়ার করবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।